উত্তর আমেরিকার গ্রিনল্যান্ডে গত বছর সেপ্টেম্বর মাসে বড় ধরনের এক ভূমিধসের ঘটনা ঘটেছে। এর ফলে সৃষ্ট বিশাল সুনামিতে টানা নয় দিন ধরে কেঁপেছে পুরো পৃথিবী। নতুন একটি গবেষণায় এ তথ্য জানা গেছে। গবেষকেরা বলছেন, ওই মাসে গ্রিনল্যান্ডে এক দশমিক দুই কিলোমিটার উঁচু এক পর্বতচূড়া ধসে পড়ে। এতে সেখানকার খাড়িতে সামুদ্রিক ঢেউ ওঠানামা করে। আর এ ঘটনায় গোটা পৃথিবীর ভূত্বকে সৃষ্টি হয় কম্পন। গবেষণা অনুযায়ী পর্বতের পাদদেশে হিমবাহ পাতলা হয়ে ওই বিরাট ভূমিধসের সৃষ্টি হয়। এর পেছনে কাজ করেছে জলবায়ুর পরিবর্তন। গবেষণায় যুক্ত ছিলেন ইউনিভার্সিটি কলেজ লন্ডনের বিজ্ঞানীরা। গবেষণা প্রতিবেদনের সহরচয়িতা স্টিফেন হিক্স বলেন, পূর্ব গ্রিনল্যান্ডের ডিকসন নামের খাড়িতে এ ঘটনা ঘটেছে, যা একেবারে হতবাক করেছে বিজ্ঞানীদের। ইউসিএল আর্থ সায়েন্সের এই অধ্যাপক আরও বলেন, এ ঘটনায় প্রথমবারের মতো পানি প্রবাহকে পৃথিবীর ভূত্বকের মধ্য দিয়ে চলা কম্পন হিসেবে রেকর্ড করা হয়েছে, যা ঘটেছে বিশ্বজুড়ে এবং কয়েকদিন ধরে এমনটা চলেছে। স্টিফেন হিক্স বলেন, পৃথিবীর পৃষ্ঠে ঘটে চলা বিভিন্ন ঘটনা বা উৎস নানা ধরনের সিসমোমিটার রেকর্ড করতে পারে। তবে আগে কখনো এত দীর্ঘস্থায়ী ও বিশ্বজুড়ে চলা কম্পন তরঙ্গের রেকর্ড করা হয়নি। নয় দিন ধরে পানির ওই বয়ে চলা কিভাবে অব্যাহত ছিল, গবেষকরা সেটি দেখতে একটি গাণিতিক মডেল ব্যবহার করে ভূমিধসের কোণ পুনরায় তৈরি করেন। গবেষণায় এই ইঙ্গিত পাওয়া গেছে, ওই ঘটনায় প্রতি নব্বই সেকেন্ডে পানি সামনে পেছনে আছড়ে পড়ে। এটি পৃথিবীর ভূত্বকের মধ্য দিয়ে কম্পন ছড়িয়ে দেয়। এতেই সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে বড় সুনামিগুলোর মধ্যে একটি তৈরি হয়। গবেষকদের ধারণা, গ্রিনল্যান্ডে পর্বতচূড়া ধসের ঘটনাটিতে এক একটি ঢেউ সমুদ্র খাড়ির দশ কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়ে। ঢেউয়ের উচ্চতা ছিল একশো দশ মিটার। তবে কয়েক মিনিটের মধ্যে তা সাত মিটারে নেমে আসে।